হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং গুড মর্নিং। তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন সব ভাই বোনের ক্ষেত্রেই, তো তোমরা সেটা জানো, শুভ রাখি পূর্ণিমা সবাইকে। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা মহা উৎসব, তাই সেই উপলক্ষে আমাদের বাড়িতে ছোটোখাটো উৎসবের আয়োজন করা হয়েছে। আর সেই কারণে আজকে এই ব্লগটা। আর আজকে সবাই সবাইকে তো রাখি অবশ্যই পরাবে। তো আমার এই চ্যানেলে তোমরা ফুল ব্লগটা পেয়ে যাবে। আর আজকে এই ভিডিওতে কী কী আকর্ষণীয় হতে চলেছে তোমরা তো সেটা দেখার জন্য প্রস্তুত আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন ঘর দুয়ারে কী অবস্থা, কারণ আমাদের বাড়ি একটা ছোটোখাটো বলতে গেলে নামহট্টও হবে, তো সেটার জন্য আমাদের এত ব্যবস্থা। তো চলো পুরোটা তোমাদের ঘুরে দেখ।
ঠাকুরঘরটা প্রায় আমার গোছানো হয়েই গেছে, আর হলঘরটা তখন অনেকটাই গোছানো বাকি, এই জায়গাটাতে ঝুলন করবে। আর বারান্দায় তো অনেকটাই গোছানো বাকি, বারান্দায় ঠাকুরের বাসন দেবে। ঝুলন যাত্রার জন্য আমি আলপনা দিয়েছি।
পুরোটা ঘুরে দেখালাম, দেখলেই এখনও অর্ধেক হয়েছে, তো অর্ধেক বাকি রয়েছে। এই যে গোছানো শুরু হয়ে গেছে অলরেডি, আর দুপুরের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। আর আজকে রাখি পূর্ণিমা উৎসবের জন্য আমি দেখেছো ঘরে আলপনা দিয়েছি। আলপনা ভিডিও তোমরা যদি আলাদা করে চাও তোমাদের আমি দিয়ে দেবো, সেটার জন্য কমেন্টে আগে বলতে হবে। তো তারপরে আমি এগুলো সব গুছাবো, গুছিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের পুরো ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন তাঁতি করে স্নান করে নিয়েছি, গোপালের পুজো দেবো। গোপালের পুজো দিলে সব কাজ টোটালি সম্পূর্ণ। প্রভু আসবে, তারপর এখানে ঝুলন সাজানো হবে। তোমরা ফুল ব্লগটা দেখতে থাকবে কত কিছু হতে চলেছে এই ব্লগে। আমি তো তার জন্য এক্সাইটেড হয়ে যাচ্ছি। তো চলো তোমাদের পুরো ঘরটা আরেকবার দেখিয়ে দিই কতটা কি কমপ্লিট হলো, তারপরে ফুল রেজাল্টটা তোমরা এই ভিডিওতে শেষে পেয়ে যাবে। একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক তো অবশ্যই লাগবে আমার। আর কমেন্টে কিন্তু ভিডিওটা আজ কেমন হলো সেটা কিন্তু আমি চাই। আর রাধে রাধে লিখতে কিন্তু একটুও ভুলো না। আর গোপালকে তো আমি আজকে সুন্দর করে সাজাবো, দাদা দুটো রাখি নিয়ে এসছে, প্রভু বলছে আরও রাখি নিয়ে আসবে, সেগুলো তোমাদের সব দেখিয়ে দেবো। তো চলো তোমাদের সব
আমি এখন ঠাকুর পুজো দিতে দিতে তোমাদের দেখিয়ে দিলাম আমার ঘরটায় সব ঘর টোটালি গোছানো হয়ে গেছে। আর আজকে আমি গোপালের এই সিঙ্গারগুলো করাবো। আর দাদা কাকি জানো কি কিউট কিউট রাখিগুলো এনেছে, খুব সুন্দর না ডল পুতুল। আর এটা স্টোনের রাখি, স্পেশালি আমার দাদার জন্য। তো আমার তো মোটামুটি সব রাখিগুলোই ভালো লেগেছে। আর আমাদের এই হলঘরটা পুরো গোছানো একদমই কমপ্লিট। তো সবই দেখছো গোছানো, ঠাকুরের বাসনগুলো মেজে আমি ওগুলো করে দিয়েছি। বলতে গেলে সব কাজই আমার হয়ে গেছে, এখন শুধু ঝুলন বাজানো বাকি।
এর পুরো লুকটা দেখে নিলে তোমাদের কেমন লাগলো। তো এখনও কিন্তু ঘরের পুরো লুকটা আমাদের কাছে এখনো সম্পূর্ণ হয়নি, কারণ প্রভু এসে ঝুলনটা বানাবে, ওটাই করলে কিন্তু ঘরের পুরো লুকটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে জানি না কত সুন্দর লাগবে দেখতে।
তো যতটা পেরেছে এখন গুছিয়েছে, গোপালের পুজো দিয়ে তারপরে তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি। আর গোপালের সিঙ্গারের ভিডিও আমার চ্যানেলে কিন্তু অবশ্যই আপলোড করেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। কারণ এই ব্লগটা এত আকর্ষণীয় জিনিস হতে যাচ্ছে, এই ব্লগে গোপালের সিঙ্গার ভিডিওটা দিলাম না, তোমরা দেখে নিতে পারো। আর দেখে বলো কেমন হয়েছে গোপালের সিঙ্গারটা। তো চলো গোপালকে
সিঙ্গারের ভিডিও যেহেতু আমার চ্যানেলে আপলোড করা আছে তাই আমি এখানে আলাদা করে দিলাম না। আর আমার গোপালকে কীরকম লাগছে তোমরা বলো, কিন্তু আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আর এখানে এসে দেখি প্রভু ঝুলনের কাজ শুরু করে দিয়েছে, আমিও হাতে হাতে প্রভু ঝুলনের কাজ করছিলাম। আর এখানে তো ঝুলনটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে, সম্পূর্ণ হওয়ার পর না ঝুলনটা কি সুন্দর লাগছিল। আর এখানে তো প্রভু কীর্তন আরতি শুরু করে দিয়েছে। দেখো ঝুলনটা কতটা সুন্দর লাগছে, আমাকে প্লিজ কমেন্টে বলো তোমরা। তারপর এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেলে আমি কিছুক্ষণ একটু ঝুলন টানছিলাম। তো আজকের দিনে নাকি ঝুলন টানা খুবই ভালো দোলনা, তো আমি সেরা সুযোগ পেয়েছি আজকে ভগবানের কৃপায়। তো আর এখানে প্রভু গীতা ক্লাস সবার শুরু করেছে, আমিও সেটা শুনছিলাম।
পুরোটা দর্শন করলে। তো আমি আশা করি তোমাদের অনুষ্ঠানটা খুব ভালো লেগেছে, ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো এখন আমাদের ঘর দুয়ারের যা অবস্থা, সত্যি আমার তো দেখে মাথা পাগল লেগেছে। ও তোমাদের তো আসল জিনিসটা দেখানো হয়নি কি প্রসাদ হচ্ছে, তো চলো।
ঝুলনটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো। আমাদের কাছে তো খুবই সুন্দর হয়েছে, আমরা খুব তাড়াতাড়ি করে বানিয়েছিলাম ঝুলনটা, জানি না কেমন হচ্ছে। আর এই পাগড়িটাকে হাই হাই করছে, খিচুড়ি হয়েছে।
পুরোটা দেখলে তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই অবধি। তো আমার তো দিনটা পুরো ফাইনালি খুবই ভালো কেটেছে, তোমাদের কেমন লেগেছে সেটা আমি জানি না, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। তো আজকে ফাইনালি ব্লগটা এখানে শেষ করছি, আমি পরে একটা ব্লগে তোমাদের দেখা করবো। আর তোমরা কিন্তু এই ভিডিওটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ।